আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমিরাত প্রবাসীদের জন্য অতি জরুরি সংবাদ। প্রবাসীরা দেখুন দুবাইয়ে কোন কাজের চাহিদা ও সুযোগ সুবিধা বেশি। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। বাংলাদেশের অনেক প্রবাসী ভাই আছেন যারা দুবাইতে কাজ করতে আসতে চান, কারণ দুবাইতে অনেক কাজের সুযোগ সুবিধা রয়েছে, তাই বেশিরভাগ বাংলাদেশি দুবাই যেতে চান। দেখুন, দুবাইতে ভিসার ক্ষেত্রে সমস্যা আছে, কারণ বাংলাদেশিদের ভিসা খুব একটা বর্তমানে পাওয়া যাচ্ছে না, কিন্তু তারপরও যারা ভিসা পাচ্ছে তারা কিন্তু আসলে ভাগ্যবান। তবে হ্যাঁ, যারা দুবাইতে আসতে চান, আসার আগে আপনাকে জানতে হবে দুবাইতে কোন কাজের চাহিদা বেশি। দুবাইতে কাজ করতে চাইলেও অনেকে জানে না যে বর্তমানে কোন কাজের চাহিদা বেশি, কেননা যে কাজের চাহিদা অনেক বেশি সেই কাজ করলে তাড়াতাড়ি আপনি ধনী হতে পারবেন। তাই আপনাদের জন্য দুবাই কোন কাজের চাহিদা বেশি তা দেওয়া হলো। প্রথমত ইলেকট্রনিক কাজ। আপনি যদি ভালোভাবে ইলেকট্রনিকের কাজ জানেন, ইলেকট্রিক ওয়্যারিং থেকে শুরু করে ইলেকট্রিক গ্রাইন্ডিং, ইলেকট্রিক যে সাপ্লায়ারগুলো আছে সেই কাজগুলো যদি আপনি ভালোভাবে জানেন, সেক্ষেত্রে আপনার জন্য খুবই ভালো হবে। দ্বিতীয়ত হচ্ছে হোটেলের ওয়েটার। আপনি যদি হোটেলে এর আগে কাজ করে থাকেন, আপনার যদি ইংরেজি জানেন এবং এই বিষয়ে যদি আপনার অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে কিন্তু আপনি খুব ভালো করতে পারবেন। তৃতীয়ত হচ্ছে নির্মাণ। নির্মাণ কাজে যাদের অভিজ্ঞতা আছে, এর আগে যারা বিভিন্ন কনস্ট্রাকশন সাইটে কাজ করেছেন, এই বিষয়ে যাদের অভিজ্ঞতা আছে, তারাও কিন্তু দুবাইতে এসে ইনশাআল্লাহ ভালো ইনকাম করতে পারবেন। চতুর্থত ড্রাইভিং ভিসা। ড্রাইভিং ভিসাতে দুবাইতেও কিন্তু আপনি চাইলে ভালো আপনি টাকা পয়সা ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে যারা স্কিল্ড, যারা ড্রাইভিং পরীক্ষায় পাশ করে আপনার এই ড্রাইভিং কাজগুলো নিতে পারবেন, তারাও কিন্তু ভালো ইনকাম করতে পারবেন। পঞ্চম হচ্ছে পানি পাইপ সিস্টেম। পানি পাইপ সিস্টেমের কাজগুলো কিন্তু সচরাচর আমাদের বাংলাদেশিদের করতে দেখা যায় না, কিন্তু যারা এই কাজগুলো ইতিপূর্বে করেছে বা যাদের কিনা অভিজ্ঞতা আছে, তারা কিন্তু দুবাইতে ভালো ইনকাম করছে। মনে রাখবেন, দুবাইতে কাজের বেতন, সেই কাজ করতে গেলে আপনাকে অবশ্যই বেতন সম্পর্কে জানতে হবে, কারণ দুবাইতে বিভিন্ন ভিত্তিতে আপনার কিন্তু বেতন নির্ধারিত হবে, কারণ বিভিন্ন চাকরির বেতন আলাদা। ইলেকট্রনিক চাকরির বেতন আপনি বাংলা টাকা 80,000 টাকা থেকে 1 লাখ টাকা পর্যন্ত পেতে পারেন। নির্মাণ কাজের জন্য বেতন 18,000 থেকে 90,000 টাকা পর্যন্ত পেতে পারেন। ড্রাইভিং চাকরির বেতন 70,000 টাকা থেকে 80,000 টাকা পর্যন্ত পেতে পারেন। এছাড়া বাংলাদেশের শ্রমিকদের গড় বেতন 65,000 থেকে 70,000 টাকা। তবে বর্তমান সময়ে দুবাইতে সর্বনিম্ন কাজের বেতন 30 থেকে 40,000 টাকা। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরের খবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।